ধৈর্য ধরলে ধৈর্যের ফল সব সময় মিষ্টি। তবে আমার এই ধৈর্যের ফল যে এখন আর নিজে চোখে বিশ্বাসে ধরছে না। ভাবছি স্বপ্নটাই এমন জ্বলজ্বল করছে নাকি স্বপ্নই আবার স্বপ্নে দেখছি। একে তো মোরা যাযাবর পাখি, তার উপর মধ্যবিত্ত ঘরে। বাবা মায়ের ঘর মানেই নিজের ঘর, মানেই সবার ঘর। ভাঙা গড়ার লড়াইটা মোটে সহজ ছিল না। আর্থিক দিক সামলে ধৈর্য আর দিনক্ষণ গুনে আমার এই ঘরটাকে ওই থেকে এই অবস্থায় আনতে একটু কটা দিনক্ষণ বেশি সময় লেগে গেল। পকেটে জোর থাকলে আমার এই কথাগুলো অতি রঞ্জিত অবাস্তব লাগবেই, তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের কাছে এই প্রত্যেকটা কথা সত্য, হ্যাঁ কি না? আমাদের এই অ্যাসবেস্টর বাড়ির একটা ঘরই ছাদের, তবে সেই দাদার আমলে দেওয়াল দিয়ে ঝুরঝুর করে বালি পড়া, দেওয়ালে ঢালাই লাগিয়ে ওই সানসেট তৈরি করা বাড়ি কিভাবে মেরামত করেছি তার তো সবই শর্টসে আগেই আপলোড দিয়েছি। আর দেওয়াল মেঝে সবই আমার আবদারে বাবা পূরণ করে দিয়েছে একদম হালকা সাদাটে রঙের। এক্ষেত্রে আমি অনেক লাকি। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি পরিবারে এত কষ্ট করে এত বহু বছর পর দেওয়াল বাড়ি রং করা, তাও আবার এই হালকা সাদাটে রং করার কি যে বিশাল একটা ভয় কাজ করে। এই বুঝি নষ্ট হয়ে গিয়ে সব জলে গেল, সেখানে আমার আবদার এক বলাতেই পূরণ হয়ে গেছে। তাই এবার পালা পূরণ করার তোমাগো আবদার। আমার রুম ট্যুর, ঘর সাজানোর সব নিয়ে ভিডিও এই তো নাও হাজির করলাম। এমনভাবে সাজিয়েছি, কি কি কিনেছি, কত কি কেমন খরচা পড়েছে সব আজ এই ভিডিওতে বলবো। শুধু তোমরা জানিও কেমন লাগছে শেষে। সবার আগে আমার ঘরে রেখেছি খাট, আলমারি, যেগুলো আগেও ছিল, কিন্তু নতুন ঘরে নতুন জিনিসের তকমা থাকবে না তা হয়, এই মত আমার বাবা মহারাজের। তাই খাটটাকে একটু নতুন করে পালিশ করে আর আলমারিটাকে একটা চকচকে রং দিয়ে তারপরে ঘরে ঢোকানো হলো। সবার আগে খাটে সুন্দর করে বিছিয়ে নিয়েছি আমার দাদার উপহারে দেওয়া এই সুন্দর ধবধবে সাদার মধ্যে নীল ফুল ফুল চাদরটা। তারপরে এই বিছানায় রাখার জন্য আমার সস্তায় সুন্দর পদ্ধতি অ্যাপ্লাই করা লাগবে। এই 5খানা কুশন কভার কিনেছিলাম 150 টাকায়, সস্তায় সুন্দর একটু সাদা মাটা। তবে এই কুরুশ পমপমের লেসগুলো লাগিয়ে নেওয়ার পর বলো দেখি এগুলো লাগছে কি সস্তা। রুমে বেড ডেকোরেশন পার্ট তো চুকলো, তবে আমার ঘরে এই মস্ত বড় বড় দক্ষিণমুখী 3খানা জানলা, এর জন্য এই পর্দাগুলো লাগাবো। আচ্ছা একখানা গুগলি ফেলি দেখি, কারা কারা দেখেছো আমার শর্ট ভিডিওতে এই হালকা আকাশি রঙের খাদি কাপড়ের শাড়িখানা নিয়েছিলাম, কি মনে পড়ছে কিছু? এই খাদির সুতির শাড়িখানা আর এর মিষ্টি হালকা এই রংখানা দেখে অমনি আমার ওই সস্তায় জুগাড়ু বুদ্ধি খাটে গেল। আর বইন কপাল বশত বলো দেখি 3খানা জানলার এই পর্দার মাপও শাড়ির খাপে খাপে মিলে গেল। তবে চোখে দেখে পর্দা হিসাবে এই শাড়িখানা তবুও খানিকটা খালি খালি, আর 250 টাকার শাড়িতে তাই একটু পকেটের খরচা আরও কিছুটা বাড়ানো যায়, সেই ভেবে এই রং বেরঙের কড়ির লেসখানাও কিনে নিয়েছিলাম। শাড়ির ঠিক দুধারে এই লেসখানা জুড়ে দিয়েছি, ব্যাস পর্দা হয়ে গেছে আমার তৈরি। আর পেছনের যেই সাদা পর্দাটা, এইটা কিন্তু কিনে নিয়েছি। এবার তা সে ঘরে 3খানা জানলা হোক বা 5খানা, কত কম খরচেই ঠিক এই সাদা পর্দার সঙ্গে শাড়ির কাপড় কেটে দুধার মুড়ে সাদা পর্দার একটু নিচ থেকে জুড়ে দিয়েছি সেলাই করে হাতে, আর কিছুটা এমনভাবে সাজিয়েছি আমার জানলার পর্দাগুলা।
ঘর সাজাচ্ছি, তাও আবার এমন বছরের শেষে আলোর মরশুমে। আর ঘরে একটু টুনি লাইট দিয়ে সাজাবো না, কয়েকটা টুনি লাইটও লাগিয়ে দিলাম। আর তারপরে এই জিনিসখানা যবে দিয়ে আমার ঘর ভেঙে মেরামতের কাজ শুরু হয়েছে, সেই প্রথম দিন দিয়ে আমার শখ বা স্বপ্ন এই জিনিসটা দিয়ে ঘর সাজানোর। কত কার ঘর সাজানোই না দেখেছি এই জিনিসটা রাখা। আর তেমনি অনলাইনে নিজের বাজেটের মধ্যে পেয়েও গেলাম কম খরচে এই ল্যাম্প স্ট্যান্ডটা। মস্ত বড় বাক্সগুলো আসার পরেই তো আমি আর মা উঠে পড়ে লেগেছি, কতক্ষণের মাপ ঝোপ নাট বল্টু লাগিয়ে এইটাকে নিজের জায়গায় সুন্দর করে সাজিয়ে দাঁড় করাবো। আরও যা যা ঘরে পুরনো জিনিস ছিল সেগুলো দিয়েই আপাতত ঘরটা সাজিয়েছি। কিন্তু ওই যে এক জিনিসের উপরে সব খরচা করে দিলে যে আমাদের মধ্যবিত্ত ঘরে চলবে না, তাই ঘরের সাজানো যে এত অবধি শেষ তা বলতে পারছি না। আরও অনেক শখ জমিয়ে রেখেছি যেগুলো দিয়ে ঘরটাকে ধীরে ধীরে সাজাবো। আমার এক কোনায় গেলে আরেক কোনায় ঘর শেষ, তবু তোমাদের আবদারে আমার এই ঘরের একখানা রুম ট্যুর দিয়েই দিই চলো। ঘরের দরজা দিয়ে ঢুকেই বাঁ হাতে আমার ঘরে আলমারি ছাড়াও এই একখানা রয়েছে কাঠের আলমারি শোকেস। এর মধ্যেই আমার সেই বাচ্চাবেলার কত কি জিনিসই না রয়েছে, এখনও অবধি ফাঁকা, সব দিয়ে এখনও সাজিয়ে ওঠা হয়নি। তবু না লাগলেও কিচ্ছুটি ফেলা যাবে না, ছোটবেলার স্মৃতি বলে কথা। এই শোকেসের ঠিক নিচের পাটে এমন দরজা বন্ধ করে রয়েছে আমাদের বাইরে পড়ার, বাবার, আমার মায়ের সব রকম জুতো। এমন জুতা রাখার ডাব্বা বোধহয় সবার বাড়িতেই থাকে, যখন বাইরে যাওয়ার আগে যেইটা দরকার ঠুসঠাস খুলে পরে বেরিয়ে যাও। আর এই ছোট্ট ঘরে তার ঠিক পাশেই, মানে এই তিনখানা জানলা জুড়ে আমার এই খাটখানা। শীতের সময় এই খোলা জানলা দিয়ে সকাল দিয়া বেলা দুপুর অবধি বিছানার উপর টানা কড়কড়া রোদ দেয়। আর গরমকালের বিকালে এই খোলা জানলার পাশে বসলে স্নিগ্ধ ঠান্ডা হাওয়া দেয়। মানে অবসর সময় তো এক চুটকিতে কেটে যাবেই, সাথে মন খারাপ থাকলে এই একটা কোনায় এসে বসলে মন পুরো উধাও। খাটের এক মাথায় ওই পাঁচখানা বালিশ ছাড়া আর কিচ্ছুটি রাখিনি। এমন হালকা শীতল রং আমার চোখে কি যে ভারী আরাম দেয় বলে বোঝাতে পারবো না। আর আমার নিজে হাতে সাজানো এই ঘরের সবচেয়ে প্রিয় কোনাটা রেখেছি এই ল্যাম্পটা। তার ঠিক পাশেই আমার এই ছোট আলমারি। বাবাই এটাকে এই কটকটা লাল রং থেকে বদল করে এমন হালকা সাদাটে রং করে দিয়েছে। কেমন স্নিগ্ধ লাগছে এবার সব কিছুই। যদিও সব ফিকা, আসল রং কারেন তো আমার এই বাবু মহারাজ। কেমন বাবু সাবু হয়ে শীতের পোশাক পরে বসে আছে দেখো। যতই মুখে কই না কেন যে এটা আমার ঘর, নিজের শখের ঘর, আসলে যে এটা আমার রাই গোবিন্দর বাসা, তাদের বাসাতেই যে আমরা ঠাঁই নিয়েছি। হইল হইল, অনেক বকে ফেলছি। চারিদিকের ঘর সাজানো তো একই আছে, তবে যোগ হয়েছে এই আরও একখানা নতুন জিনিস। ওই যে বললাম না, আমার ঘর সাজানো বদল হতে থাকবে মাঝে মাঝেই। কাঠের আলমারির এই পাশের জায়গাটা বড্ড খালি খালি লাগছিল। আর এই আয়নাটার কথাও মাথা থেকে এক্কেবারে বেরিয়ে গেছিল। যদিও এই আয়না আমার না, বাবাইয়ের, বাবাইয়ের দিয়ে ভাড়ায় নিয়েছি। থুড়ি, যাই হোক, অনেকেই জিগাচ্ছিলা এই আয়না আমার কোথা দিয়ে ক পয়সায় কেনা। তবে এই আয়না আমার না, আমার বাবার দোকানের কেনা, তাও বহু পুরানো। আরও কিভাবে রুমটা সাজানো যায় বুদ্ধি দিও তো। তবে আমার এই পুচকি রুমের এখন অবধি রুম ট্যুর কেমন লাগলো জানিও কিন্তু। রাধে রাধে।